বাবা আমি যাব না, আমাকে দিয়ে থালা বাসন মাজাবে, কাপড়
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ
চোপড় ধোয়াবে বাবা। আমি ওই গানটাতে Tiktok করতে পারবো না বাবা, মানে বুকে বুকে।
মহিলা। বন্ধুরা, এর কার বান্ধবী হতে পারে অবশ্যই কমেন্টে মেনশন করতে ভুলবেন না।
प्यारी समझ गई।
দুই বান্দর যখন একসাথে হয় তারপর যা ঘটে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
কি রে বান্ধবী, কেমন আছোস? এই তো ভালো। তোর বাসায় সবাই কেমন আছে?
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে বান্ধবী।
Women.
Hello অফসার বেস, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের জন্য Tiktok, ইনস্টাগ্রাম এবং ফেসবুক থেকে কিছু viral হওয়া কিছু মিম ক্লিপস নিয়ে আপনার মধ্যে নিয়ে এসেছি। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে রাখুন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
निकाल।
ঘুম থেকে উঠে ছেলেরা সর্বপ্রথম কি খোঁজে?
সর্বপ্রথম
বিড়ি। কেন?
মানে ছেলেদের তো কাজই বিড়ি খোঁজা। ঘুম থেকে উঠে আর কিছু খুঁজুক আর না খুঁজুক, আগে একটা বিড়ি খুঁজবে, বিড়িটা শেষ করে বাথরুমে দৌড় দিবে।
বাথরুমে দৌড় দিবে।
আরে আপু, আমাদের কিছু ছেলেদের বিড়ি না খেলে তো আটকে যায়, বিড়ি খেলে সারে। এই কষ্টটা কি আপনারা বুঝবেন?
আমার বান্ধবী যখন ব্যাংকের ম্যানেজারকে বিয়ে করে, বাড়ি থেকে যখন মা বাবা বেড়াতে আসে, মা বাবারে জামাই যা বলে আপনারাই শুনুন।
ব্যাংকের ম্যানেজার রাহুল বাড়িতে এসে ঘুমাচ্ছে।
ওগো শুনছো, মা বাবা এসেছে, ওঠো।
হুম, ওদের লাইনে দাঁড়াতে বলো।
Women.
মামা জানোস আমার পছন্দ মাছ কিন্তু মুরগি।
মামা তার পছন্দের মাছ বলে মুরগি, কোন দেশে সহবাস করি?
ভালো হয়ে যা, এখনো সময় আছে। আমি শিল মাইরা দিমু, ওর মুখে আমি মুইতা দিমু। তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
বন্ধুরা, এটা কার বাল পাকা বন্ধু অবশ্যই কমেন্টে জানাও।
ঠিক আছে ঠিক আছে।
जिसके भी मुंह से पहले आह निकल गई वो गेम हार जाएगा।
अच्छा
ठीक है
ठीक है।
स्टार्ट करो। Thanks. Love you.
चल।
अब मेरी बारी है।
अब, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी। मेरे मुंह से आ निकल गई, मैं गेम हार गया, तुम जीत गई।
क्यों हिला डाला ना?
बहुत तेज हो रहा है।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
গাইস, আপনারা কেউ ভাবিরে মারতে চান তাহলে এই গেমটি খেলতে পারেন।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी, और कुछ लोग मनोरंजन भी करवाते हैं।
এ জানু, একটা চুমু দাও।
সাব্বাস পাটনা, সাব্বাস।
ওরে সানা, এই মায়া তো দেখতে হ্যাপি সুন্দর বেটা।
এইসব দেখে আমার যা অবস্থা।
ভালোবাসা
এই বাবু বাবু জানো, পৃথিবীতে না একটা মেশিন বের হয়েছে যেটাকে এভাবে কানে ধরলে কথা বলা যায়।
হ্যাঁ, তুমি কি পাগল নাকি? এটা তো অনেক বছর আগে আবিষ্কার হয়েছে। ওটা তো মোবাইল ফোন, ওটা আমার কাছেও আছে।
তোমার কাছে আছে?
হ্যাঁ।
ফোন ধরো না কেন? তোমার ফোন ফোন ধরো।
ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে রাখুন। এখানে ভিডিও শেষ করছি। Tata, bye bye.